হাদিসে পরিষ্কার বলা আছে, আল্লাহ তাআলা বলছেন আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, অহংকার আমার চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে যেন আল্লাহর চাদর ধরে টান দিল। এই কারণে অহংকার রোগের চিকিৎসার জন্য আল্লাহ ফরজ করলেন কি? নামাজ। দ্বিতীয় আর একটা বলেছিলাম মৌলিক উপাদান পানি। মানুষের মধ্যে পানি আছে, পানি অনেক উপকারী, পানি দিয়েই সবকিছু সৃষ্টি হয়েছে। অখলাকা কুল্লা মাশাই কুল্লা শাইইন মিন মাইন, আল্লাহ তাআলা বলছেন সমস্ত সৃষ্টির মূলে আছে কি? পানি। সবকিছু সৃষ্টি কি কেমনে জানেন? আমরা সৃষ্টি হয়েছি কি দিয়ে? পানি দিয়ে, মা বাবার পানি দিয়ে। মা বাবা তৈরি হয়েছে কি দিয়ে? আমরা খাই কি? আমরা খাই গরু, ছাগল, মোষ, দুম্বা, ভেড়া, ধান, চাউল ইত্যাদি সব। তো গরুতে খাই কি? ঘাস। ঘাস আসে কোত্থেকে? মাটির থেকে। মাটিতে ফসল কোথায় থেকে? পানি থেকে। তাহলে সব কিছু এখনো হয় কোত্থেকে? পানি নাই আপনিও মরবেন, গরু ছাগলও মরবে, জমিও মরবে। তাহলে সব কিছুর সৃষ্টির মূলে আছে কি? পানি। কোরআনে বলেছে এটা। এই পানিরও একটা রোগ আছে। পানি যদি আপনি সমতল জায়গায় ছাড়েন, সে এক জায়গায় বসে থাকবে না, সে আরো জায়গা দখল করবে। লোভ, হেরস, তামা, লালসা। মানুষের মধ্যে পানি আছে, মানুষ সেজন্য লোভী হয়। কি হয়? লোভী হয়। নিজের দশটা বাড়ি আছে, পাশের এক লোকের একটা ঝুপড়ি আছে, সব সময় ধান্দা থাকে, পায়তারা করতে থাকে কেমনে ওই বুড়ির ঝুপড়িটা দখল করা যায়। লোভের চিকিৎসা দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের লোভের চিকিৎসার জন্য ফরজ করেছেন সিয়াম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকদের প্রতি। কেন সিয়াম ফরজ করা হলো? ইলাহাল আলামিন আমাদেরকে না খাইয়ে রেখে তোমার লাভটা কি? আমাদেরকে পানি পান করতে না দিয়ে তোমার লাভটা কি? তোমার কি সুবিধা আছে? আমার কোনো সুবিধা নাই। লাআল্লাকুম তাত্তাকুন, তোমার ভিতরে যে লোভ আছে, তোমার ভিতরে যে হেরস তামা আছে, এই রোগের চিকিৎসার জন্য আমি সিয়াম ফরজ করে দিয়েছি যাতে তুমি সংযমী হতে পারো।
তোমার সামনে দামি খাবার আছে, ক্ষুধায় কাতরাচ্ছ, উত্তম পানীয় আছে, সুন্দর স্ত্রী আছে, কোনো বাধাও নাই, ঘরে কেউ দেখবেও না, সব কিছুকে লাথি মেরে এক আল্লাহর হুকুম পালন করছো, আমার আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। এই প্রশিক্ষণ যদি তোমার মধ্যে এসে যায়, তাহলে যখন অফিসে তুমি টেবিলের নিচ দিয়ে ঘুষ নিবে, তখনও চিন্তা করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে গোপনে পানি পান করলে দেখে, সেজন্য পান করি নাই। যে আল্লাহ রমজান মাসে গোপনে খাবার খেলে দেখে বিধায় সেজন্য খাই নাই। যে আল্লাহ গোপনে স্ত্রী সহবাস করলে দেখে ফেলবেন, সেজন্য স্ত্রী সহবাস করি নাই। যাকে ভয় করে সিয়াম পালন করেছিলাম, সে আল্লাহ এখন টেবিলের নিচে দিয়ে অফিসের ভিতরে নিয়ে ঘুষ নিলে সে আল্লাহ দেখতে পাবেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সংযমী হতে পারো। কয়টা গেল? দুইটা। তিন নাম্বার, মানুষের মধ্যে আছে মাটি। শুরুতে বলেছিলাম মাটি শুধু আছে তা না, যত রকম মাটি সব রকম মাটি আছে। এই মাটিরও একটা রোগ আছে। যদি আপনি মাটির উপরে কিছু রেখে দেন, কয়েকদিন পরে গিয়ে দেখবেন ওটা ভিতরে চলে গেছে, মাটি ওটাকে লুকিয়ে ফেলেছে। যেন মাটির স্বভাব হচ্ছে সে যা পাবে সব কুক্ষিগত করবে, নিজে জমা করে রাখবে, কিছু কাউকে দিবে না। কৃপণতা, বখিল, কঞ্জুস, এটা মাটির স্বভাব। মানুষের মধ্যে মাটি আছে, সেজন্য মানুষও যা পাবে সব কুক্ষিগত করবে, গরিব দুঃখীর হক আদায় করবে না, কৃপণতা করবে। হাদিসে বলা হয়েছে, ইয়াকুলু ইবনু আদম মালি মালি, বনি আদম বলে আমার মাল আমার মাল, আমার বাড়ি আমার গাড়ি। ওয়া হাল লাকা ইয়া ইবনা আদম ইল্লা মা আকালতাহু ফাআফনাইতা, মা আকালতা ফাআফনাইতা, ওয়া মা লাবিস্তা ফাআবলাইতা, ওয়া মা তাসাদ্দাকতা ফাআমদাইতা। এ বনি আদম, তুই কি জানিস তোর কি জিনিস? তোর তো শুধু ওই জিনিসগুলো যেগুলো এক মুখ দিয়ে খেয়েছিস আর এক মুখ দিয়ে পায়খানা বের করে দিয়েছিস, এটা তো। আর একটা হচ্ছে যা পরিধান করেছো, কাপড় চোপড় জীবনে নষ্ট করে গেছো, এটা তোমার। আর একটা হলো আমার তাসাদ্দাকতা ফাআমদাইতা, যা তুমি আল্লাহর ব্যাংকে সদকা করে জমা করেছো, এগুলো তোমার মৃত্যুর পরে পাবে। এছাড়া তোমার যত বাড়ি গাড়ি সবগুলো তোমার না, মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার মালিকানা থেকে অন্যের মালিকানায় চলে যায়। মালিকানা থাকে।
এই যে কৃপণতা রোগটা মাটির কারণে, এটা দূর করার জন্য ঔষধ দিয়েছেন যাকাত। কি করো? ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তুমি যেই সম্পদ অর্জন করেছো এটার পুরাটার মালিক তুমি নও, তোমার মালের মধ্যে রয়েছে বঞ্চিত প্রার্থীদের অধিকার, অধিকার হক, পাওনা, এটা কোনো অনুগ্রহ না। সাদাকাতুল ফিতর, যাকাত, এছাড়াও এগুলো তো দিতে হবেই শরিয়া, এছাড়াও অনেক রকমের হক দেওয়ার জন্য উৎসাহিত করেছে, সেগুলো নওয়াফিল। আপনি দেখলেন ক্ষুধার্ত একটা লোক আছে আপনার প্রতিবেশী, আল্লাহ রাসূল বলছেন মান বাতা সাবআন, যে ব্যক্তি পেট ভরে খেয়ে ঘুমালো, ওয়া জারুহু জায়ে, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে, সে জানে, জানা সত্ত্বেও তাকে খাবার দিল না, ফালাইসা মিন্না, সে আমার অন্তর্ভুক্তই। কি কঠিন কথা। এভাবে কৃপণতা রোগের চিকিৎসা দিলেন কি দিয়ে? যাকাত দিয়ে। এবারে চার নাম্বার, যেটা নিয়ে আজকে আলোচ্য বিষয়, হজ। মানুষের মধ্যে আর একটা রোগ আছে, আর একটা উপাদান আছে, মৌলিক উপাদান, বাতাস। কি? আগুন গেল, পানি গেল, মাটি গেল, কি আছে? বাতাস। বাতাসও মানুষের মধ্যে আছে। এই বাতাস যেমন দূষিত বাতাস আছে, ভালো বাতাস আছে, মানুষের মধ্যে সব রকমই আছে, ব্যাখ্যায় গেলাম না। বাতাসের একটা রোগ আছে, বাতাস চায় যেখানেই খালি জায়গা পাবে সেখানে দখল করে, সব জায়গায় সে প্রচারিত হোক, সব জায়গায় তার অস্তিত্ব বিরাজমান থাকুক। মানুষের মধ্যে বাতাস আছে, মানুষও চায় সব জায়গায় আমি পরিচিত হই, সবাই আমাকে চিনুক জানুক, আমি সব জায়গায় আলোচ্য বিষয় হয়ে যায়, আলোচিত হই, তাই না? এটা কোরআন কি সুন্দর করে বলেছে, সূরা আদ-দাহার, সূরা ইনসান বলে যেটা, সূরা দাহার না, দুইটা নাম আছে। এর শুরুতেই আল্লাহ বলেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হাল আতা আলাল ইনসান, মানুষের উপরে কি এমন একটা মুহূর্ত গেছে না? হিনুম মিনাদ দাহরি, দীর্ঘ একটা সময় চলে গেছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, সে শাইআম মাযকুরা ছিল না, আলোচনা করা যায়, উল্লেখ করা যায়, উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না। কেমনে? রুহু জগতে আমরা ছিলাম, সে সময় আমাকে কেউ চিনত? আচ্ছা, ওইটা বাদ দিলাম। মায়ের পেটে যখন আমরা ঢুকলাম তখন কেউ চিনত? মা নিজেও চিনে নেয়। কয়েকদিন বমি করে তখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কয় ওহো আপনার তো পেটে বাচ্চা এসে গেছে, এখন টের পাইল। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে, মা তোমাকে বহন করে চলছিল, একটা সময় পর্যন্ত মা নিজেও টের পায় নাই তুমি কোথায় আছো, তুমি কে। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, জিকির করা যায়, উল্লেখ করা যায় এমন কোন বস্তু তুমি ছিলে না। এরপরে মায়ের পেটে মা টের পাইছে, এখন অন্যরা টের পায় না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, দুনিয়াতে আসলে তোমার মা বাপ ভাই বোন তোমাকে চিনলো, অন্যরা কেউ তোমাকে চিনে না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি উল্লেখ করা যায় এমন কোনো কিছু তুমি ছিলে না। তুমি বড় হলে, বিভিন্ন যোগ্যতা অর্জন করেছো, এখন তোমার ভিতরে একটা লোভ ঢুকেছে, সবাই আমাকে চিনুক, সবাই জানুক। এই জন্য কত রকম ছবি দেয়, টিকটক করে। কেন করে? উদ্দেশ্য কি? পরিচিত হওয়া। আপনি ছবি দেন কি জন্য? পরিচিত হওয়ার জন্য। একটা হচ্ছে জরুরি ছবি দেওয়া, আর একটা হচ্ছে অপ্রয়োজনীয় ছবি তোলা। তো মানুষ কেন ছবিগুলো দেয়, কেন সে নিজেকে প্রচার করে রাখে? ওই যে একটা বাতাস তাকে বাধ্য করে প্রচার হোক, নামের জন্য সবকিছু করো। অথচ একজন মমিন সব কাজ করবে কাকে খুশি করার জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র একটাই উদ্দেশ্য, সে আমার গোলামি করবে। কার গোলামি করবে? আল্লাহর গোলামি করবে। খালি মসজিদে না, সব জায়গায়।
সব জায়গায়।
মসজিদে গোলাম কার?
আল্লাহ,
অফিসে কার? সংসদে কার? আদালতে কার? আমরা সেটা করি। আমরা মসজিদে ইমাম সাহেব যদি আল্লাহর কালাম পড়তে গিয়ে একটু ভুল করে, দেখবেন যে লোকমা দেওয়ার কোনো অভাব নাই আর। আর ওনারা যে প্রত্যেকটা পদে পদে আল্লাহর কালামের বিরুদ্ধাচরণ করেন, সেখানে কেউ লোকমা দিলে সমস্যা।
এটা কি মুসলিমদের কাজ? আল্লাহ কি বলে? আল্লাহকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সামনে অঙ্গীকার করি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, কেবলমাত্র, শুধুমাত্র। কার গোলামি করি? ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমার কাছে সাহায্য চাই। কার কাছে?
আল্লাহর কাছে।
ইয়াকা না'বুদু ফিল মসজিদ, আল্লাহ আমরা কেবল তোমার গোলামি করি মসজিদে। ব্যাংকে গেলে থাকি না, ব্যাংকে গেলে গোলামি করি কার? ব্রিটিশের। আদালতে কার? ব্রিটিশ আইনে। সংসদে কার? নেতা নেত্রী। দলের। দল যে পক্ষে ভোট দেয় আমি সে পক্ষে ভোট দিতে বাধ্য। গোলামি কি আল্লাহর আছে?
না।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে যদি ফরজ নামাজ পড়ে সতেরো বার সে মিথ্যা কথা বলে। কার সাথে?
আল্লাহর সাথে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত করব কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন মানুষের মধ্যে বাতাস আছে, বাতাসের প্রভাব হচ্ছে, রোগ হচ্ছে, সর্বত্র নাম প্রচার করার প্রবণতা, সব জায়গায় তাকে চিনুক, তাকে জানুক, তাকে নিয়ে আলোচনা করুক। অথচ এটা মুমিনের শান নয়। মুমিনের মুমিন সব কাজ করবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা বলছেন, কুল, বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার ত্যাগ, আমার জীবন, আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, এক আল্লাহর জন্য, যেটি গোটা জগৎ সমূহের রব,
আল্লাহু আকবার।
সে আল্লাহর জন্য। মুমিনদের সব কাজ হবে কার জন্য?
আল্লাহর জন্য।
কিন্তু বাতাসের প্রভাবে মানুষ চায় যে তার কাজগুলো মানুষের জন্য, রিয়া, লৌকিকতা, লোক দেখানো, লোকে জানো, লোকে চিনো। এ কারণে বলা হয়েছে আর রিয়া শিরকুন খফি, রিয়া হচ্ছে শিরকে খফি, গোপন শিরিক, লৌকিকতা গোপন শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন এই বাতাসের যে চাহিদা, এই রোগের চিকিৎসার জন্য ফরজ করলেন হজ। কি ফরজ করেছেন?
হজ।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সূরা আল ইমরান তিন নম্বর সূরা সাতানব্বই নম্বর আয়াত। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া যাদের সামর্থ্য আছে, সক্ষমতা আছে, তাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করে দিয়েছে।